উজ্জ্বল দিন স্বর্ণ জয়ন্তী, ছাব্বিশে জানুয়ারি, প্রিয় সেই নাম আকাশবাণীকে কভু কি ভুলতে পারি, কভু কি ভুলতে পারি, কভু কি ভুলতে পারি। শুরু হয়েছিল বিনোদন দিয়ে অর্ধ শতক আগে, আগরতলা আলোড়িত হলো সকলের অনুরাগে। মানুষের সুখে হয়েছে যে প্রতি সত্যের অধিকারী, আকাশবাণীর স্বর্ণ জয়ন্তী। ছাব্বিশে জানুয়ারি সুবর্ণ জয়ন্তী, ছাব্বিশে জানুয়ারি সুবর্ণ জয়ন্তী। জ্ঞান বিজ্ঞান কৃষি সংবাদ কাব্য গল্প আসরে, গানের আবেশে হৃদয় ভেসেছে, জীবন জেগেছে শহরে। সুখের বাঁধনে জড়াবো সবাই প্রতিবেশী নর নারী, আকাশবাণীর স্বর্ণ জয়ন্তী। ছাব্বিশে জানুয়ারি সুবর্ণ জয়ন্তী, ছাব্বিশে জানুয়ারি সুবর্ণ জয়ন্তী, ছাব্বিশে জানুয়ারি সুবর্ণ জয়ন্তী।
আকাশবাণী আগরতলার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে বিশেষ সাক্ষাৎকার ভিত্তিক অনুষ্ঠানে শ্রোতাবন্ধু আপনাকে স্বাগত। এই অনুষ্ঠানে আজ আমাদের সঙ্গে রয়েছেন যিনি শিক্ষকতার কাজ করেন, কিন্তু তার নেশা হচ্ছে গান বা সঙ্গীত। আকাশবাণী আগরতলার নিয়মিত সঙ্গীত শিল্পী শিউলি বেগম, তার সঙ্গে আমরা আজকে কথা বলবো। নমস্কার, স্বাগত আপনাকে।
নমস্কার।
আকাশবাণী আগরতলার পঞ্চাশ বছরে আপনি প্রথমে কি বলতে চাইবেন?
প্রথমে আমি আমার ছোটবেলার ঘটনা কিছু বলতে চাই। যখন ছোট ছিলাম তখন তো টিভির তখন অতটা প্রচলন ছিল না, ওই ট্রানজিস্টার রেডিও, রেডিও বলতে আকাশবাণী আগরতলা, এটাই আমরা শুনতাম বেশি, গানগুলি শুনতাম। মা গান শুনতো, খবর নিউজ নিউজ শুনতো, বিভিন্ন টক প্রোগ্রাম শুনতো। বাবা রেডিওর ভীষণ ভক্ত ছিল, এখনও মানে স্টিল now এখনও বাবা রেডিওতে প্রতিনিয়ত নিউজ শোনে, একদম নিয়ম করে নিউজ শোনে বাবা। তারপরেতে বিভিন্ন গানগুলি শুনবো, আমরাও শুনতাম, মা শুনতো, মা একদম নিয়ম করে রেডিওতে গান শুনতো এবং গান লিখতো খাতায়। এখনও আমার কাছে মার খাতা আছে, যে খাতার মধ্যে এখনও মার গান লেখা, অনেক গান মা লিখে রাখতো। একটা গান হয়তো অর্ধেক লিখতো, গানটা শেষ হয়ে গেল তো পরবর্তী হয়তো আবার রিপিট করতো এই গানটা, কখনো এটা আবার কমপ্লিট করে লিখে রাখতো।
তো আপনার সঙ্গীত শেখার পেছনে কি মানে এইভাবেই আপনার মা উৎসাহ জুগিয়েছেন?
আমার সঙ্গীত শেখার পেছনে আমার মা বাবা দুজনেই, দুজনে ভীষণভাবে উদ্যোগী ছিলেন। আমি তো মূলত ক্লাসিক্যাল করতাম প্রথমে, এরপরে ক্লাসিক্যাল কমপ্লিট করলাম, তারপরেতে নজরুল গীতি করতাম, এরপরে তো আকাশবাণীতে ঢুকলাম ছিয়ানব্বই সনে। তখন আমি আকাশবাণীর নিয়মিত শিল্পী হই নজরুল গীতিতে। মা খুব পর্দাশীল ঘরের বউ ছিলেন, মা কিন্তু খুব গান বাজনার ভীষণ ঝোঁক ছিল। রেডিও প্রতিনিয়ত শুনতেন এবং রেডিওর ভলিউম একদম মিউট করে, মানে বাড়ির অবস্থা আমাদের এমনই ছিল যে উঁচু উঁচু গলায় মেয়েরা কথা বলতে পারতো না, আর গান বাজনা যদি শুনতে হয় একদম লো ভলিউমে শুনতে হতো। তো মা সেটা করতো, একদম লো ভলিউমে শুনতো, বাবা নিউজ টিউজ শুনতো, কাকা জ্যাঠারাও শুনতো তখন। তো তখনই মার একটা ইচ্ছে ছিল যে না, আমার যদি মেয়ে হয় আমি আমার মেয়েকে আমার আমি গান শেখাবই, গান নাচ মানে সব কিছু আমি শেখাবো, এই লাইনটাতে আমি শেখাবো। তো সেদিকে নাচ তো আর রাখা যায় না বেশি দূর, গানটাই মা বলে গানটা রেখে দে, গানটা কর, গানটা ছাড়বি না। তো মার বাবার দুজনেরই ইচ্ছা যে আমি গানে খুব অনেক দূর যাই, এগিয়ে যাই। সেই থেকে আমার পথ চলা শুরু। ছোটবেলা ছোটবেলা থেকে আমার গৃহশিক্ষক ছিল, গানের ছিল, সেখান থেকে আমার শেখা শেখা শুরু।
আমি বলছি না, আপনি বলছিলেন না যে মা রেডিওতে গান শুনে শুনে লিখে রাখতেন, সেই লিখে কি সেটা আপনাকে দিতেন, মানে শেখার জন্য সাহায্য করতেন?
না, মা বলতেন যে এই যে আমি যে গানগুলি লিখে রাখলাম, তুই কিন্তু দেখবি, তুই গান করিস তো, এই গানগুলি দেখে গানগুলি তুলে নে, খুব ভালো। তো মা তো আকাশবাণী আগরতলার ভীষণ ভক্ত ছিলেন, মানে বাবাও ছিলেন আকাশবাণী আগরতলা খুব শুনতো। মানে আমাদের পাড়াতে আর কি একটাই রেডিও ছিল আমাদের বাড়িতে। এমন সন্ধ্যার সময় যখন নিউজের টাইমে আমি দেখতাম যে বাবা যখন রেডিও নিউজ চালাতেন তখন পাড়ার যারা মানে মুরব্বী ছিলেন তারাই এসে বসতেন নিউজ শুনতে। এটা একটা বেশ মজার ব্যাপার ছিল। আর মা নিয়ম করে নিউজ তো শুনতে নেই, মা নিয়ম করে গানগুলি শুনতো, যেমন লোকাঙ্গিকের গানগুলি, নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত, ভক্তিগীতি, এগুলি মা খুব মার খুব প্রিয় ছিল, এখনো প্রিয়। আমার একটা মজার ঘটনা মনে পড়ছে এই মুহূর্তে। আমি তখন ছোট, ছোট বলতে তখন এইটে সেভেন এইটে পড়ি। তো আমি যে বাড়িতে বাবা প্রথম ভাড়া থাকতেন, আমরা ভাড়া থাকতাম তখন, তখন বলতো, তখন ওই বাড়ির মালিকের বউ আমাকে নাতিন নাতিন বলতো, বলতো লাভলি, আমার বাড়ির ডাক নাম লাভলি, লাভলি এটা শুন, এই রেডিওটার মধ্যে এই রেডিওটার মধ্যে মানুষ ঢুকছে কেমনে রে, এটা তারা খায় কই, তারা দিনের পর দিন কথা বলে, খবর পড়ে, গান শোনায়, কেমনে রে ঢুকলো? কোনোভাবে আমি বোঝাইতে পারলাম না যে বোঝাতে পারলাম যে এটা আসলে বেতার, বেতার যন্ত্র একটা, না এটার মধ্যে মানুষ আছে, মানুষের গলা, মানুষ কথা বলে, মানুষ গান গায়, সেটা আবার তুই আমার কি বোঝাবি? কোনোভাবে আমি বোঝাতে পারিনি। এটা আমার অভিজ্ঞতা একটা ছোটবেলা। তো আকাশবাণী আগরতলায় আমি তো নাইনটি সিক্স থেকে আমার গান গাইতে শুরু করলাম। এখানে আমার বিভিন্ন প্রোগ্রাম খুব ভাল লাগে, সব প্রোগ্রামগুলি ভাল লাগে, যেমন টক প্রোগ্রামগুলি যখনই সময় পাই আমি শুনি।
আপনার ছোটবেলায় আপনি কি মানে আকাশবাণীতে কোনো অনুষ্ঠান করতে গেছেন, মনে আছে এমন কোনো ঘটনা?
ছোটবেলায় একবার মনে আছে আমি আকাশবাণীতে এসছিলাম একটা প্রোগ্রাম করতে, সেটা হলো তখন খুব সম্ভবত ক্লাস নাইনে আমি পড়ি, তখন তো গান টান করতাম। তখন আমার আমার যে শিক্ষক সুমনলাল দাস, যদিও এখন প্রয়াত, উনি আমাকে নিয়ে এসেছিলেন কাওয়ালি প্রোগ্রামে আর গজল প্রোগ্রামে। তো বললো যে একটা কি একটা উৎসব ছিল আকাশবাণী, আমি ঠিক মনে পড়ছে না এখন আমার, কিন্তু ওই প্রোগ্রামে আমাকে সুমনলাল দাস স্যার, আমার স্যার নিয়ে এসেছিলেন যে তুমি গান গান করবে। তো ওখানে আমি কাওয়ালি প্রোগ্রাম করলাম, কাওয়ালি একটা গান করলাম আর গজল করলাম দুটো। তো সেটাতে দেখলাম মা বাড়িতে গিয়ে যারা পাড়াপড়শি ছেলে তারা সবাই শুনলো, শুনে ভীষণ ভীষণ বাহবা, বাহ, মানে আমাদের গ্রাম থেকে এই প্রথম, আমাদের কমিউনিটি থেকে আর কি, আমাদের কমিউনিটি থেকে আমি একাই এই প্রথম আমি এসে অল ইন্ডিয়া রেডিওতে প্রোগ্রাম করলাম। এটা তো তারা ভীষণ খুশি, মা বাবা তো খুশি, আত্মীয় স্বজন যারা ছিলেন তারা ভীষণ খুশি। তারপরে তো দেখলাম প্রোগ্রামটা যখন করে গেলাম না, তখন মানে যখন স্কুলে যেতাম তখন ওরা বলতো ওই যে দেখ মেয়েটা যাচ্ছে রে স্কুলে, ও কিন্তু আকাশবাণীতে গান গাইছিল ওই দিন। তো এটা বেশ আমার খুব, আমার নিজেকে খুব গর্বিত মনে করতাম যে এই ব্যাপার ব্যাপারটা আমি ভীষণই মানে গর্ববোধ করতাম যে বাহ, হ্যাঁ আকাশবাণী আগরতলায় প্রোগ্রাম করে এলাম, এটা আমার কাছে খুবই মানে গর্বের বিষয় ছিল।
সে গর্বের তো ব্যাপারই। হ্যাঁ, সে একটা ব্যাপার নিশ্চয়ই। নিজের উপরও নিজের অনেক সময় গর্ব হয়, আমি আমারটা আমি শুনলাম পরে, সেটাও কিন্তু একটা অন্যরকম একটা আনন্দ। আপনার ছোটবেলার কথা তো বললেন, জানতে চাইবো যে এখন তো যুগ পাল্টাচ্ছে, অনেক নতুন অনুষ্ঠান যুক্ত হচ্ছে, অনেক ধরনের চ্যানেল আসছে, সবকিছুর মধ্যে আকাশবাণী আগরতলার জন্য আপনি কি বলবেন?
সকালবেলা যে অভিজ্ঞাপন অনুষ্ঠানটা, এটা আমি মোটামুটি নিয়মিত শুনি। এছাড়া রবীন্দ্রসঙ্গীতটা শুনি, তারপরে তো নিউজ টিউজ এগুলি শুনি, এরপরে তো স্কুলে চলে যাই, আবার এসে নিয়ম করে আমি শুনি। আমি আকাশবাণী আগরতলা একজন ভক্ত বলতে গেলে।
না, আমি যেটা বলছিলাম যে ধরুন আরো বেশি গানের অনুষ্ঠান, যেহেতু আপনি একজন সঙ্গীত শিল্পী, আরো বেশি করে গানের অনুষ্ঠান আপনার চাহিদা আছে কিনা, কিংবা অন্য আলোচনা কিংবা টক শো, ওই ধরনের কোন অনুষ্ঠানগুলো আপনার কি মনে হয় যে এটা বাড়ানো দরকার কিংবা এটা কমানো দরকার?
এখানে বলতে গেলে আসলে আমার মনে হয় নজরুল গীতির অনুষ্ঠানটা একটু বাড়ানো দরকার, যে স্থানীয় নাটকের প্রোগ্রামগুলি, নাটক টাটক এগুলি বাড়ানো দরকার, আবৃত্তির অনুষ্ঠানটা বাড়ানো দরকার, তারপরেতে টক প্রোগ্রাম আরও কিছু হোক, ভালোই হচ্ছে টক প্রোগ্রাম আরও বাড়ুক, হ্যাঁ স্থানীয় প্রোগ্রামগুলি আরও বাড়ুক আর কি, বেশি বেশি করে হোক। যে বিয়ের অনুষ্ঠান, মুসলিমে ইসলামের বিয়ের অনুষ্ঠানটা একটা বিশাল ব্যাপার, বিয়ের গান টান এগুলি কাওয়ালি, গজল এগুলি একটা অন্য মাত্রা আনে। তো সেই অনুষ্ঠানগুলি আমার মনে হয় বাড়লে ভালোই হবে। জারি সারি, কাওয়ালি, লালন গীতি, হাসন রাজার গান, তারপরেতে মারফতি, মুর্শিদি, এগুলি বাড়লে আমার মনে হয় ভালো হবে, মানুষ শুনবে।
আচ্ছা, আমাদের সময় প্রায় শেষের দিকে, সব শেষে কি বলতে চাইবেন?
পঞ্চাশ বছর পূর্তিতে আমি আমার তরফ থেকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। অনুষ্ঠানটা ভালো হোক, আরও বেশি বেশি করে শ্রোতারা আসুক এবং এই ফোন ইন প্রোগ্রামগুলিতে যাতে আরও শ্রোতারা ইনভলভ হোক।
অনেক ধন্যবাদ। শ্রোতা বন্ধুরা, আমরা শুনছিলাম শিক্ষিকা তথা বিশিষ্ট সঙ্গীত শিল্পী শ্রীমতী শিউলি বেগমের সাক্ষাৎকার। আজকের মতো অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি।